বিদ্যমান আইনে প্রায় ২,০০০ পণ্য ও সেবার ক্ষেত্রে VAT অব্যাহতি সুবিধা দেয়া আছে। বেশ কিছু পণ্য ও সেবায় VAT দেওয়ার ক্ষেত্রে সংকুচিত মূল্য ধরা আছে। ট্যারিফ মূল্যে VAT নির্ধারণ করা আছে আরও কিছু পণ্যে। ফলে উৎপাদন ও সেবার বিভিন্ন পর্যায়ে পণ্যভেদে এখন VAT দিতে হয় ৪ থেকে ৫%। তবে নতুন VAT আইনে অব্যাহতির কোনো সুযোগ থাকছে না। খাদ্য, শিক্ষা, চিকিৎসা সেবা, গণপরিবহন ও কৃষি সেবা ছাড়া সব ধরনের পণ্যের উৎপাদন ও বিপণনে ১৫% VAT দিতে হবে। যেমন বিদ্যুৎ বিলে এখন ১০০ টাকায় VAT দিতে হয় ৫ টাকা, কিন্তু নতুন আইনে VAT দিতে হবে ১৫ টাকা।
বর্তমানে আইনে বেশ কিছু সংখ্যক পণ্য অব্যাহতিপ্রাপ্ত, যেমন অ্যালুমিনিয়াম তৈরি তৈজসপত্র, সেগুলো এখন VAT অব্যাহতিপ্রাপ্ত। কিন্তু নতুন আইনে যেহেতু এই অব্যাহতি থাকবে না, স্বাভাবিকভাবে এটার উপর VAT 15% প্রযোজ্য হবে। সেক্ষেত্রে দেখা যাবে এই ধরনের পণ্যের ক্ষেত্রে আগের চেয়ে স্বাভাবিকভাবে মূল্য কিছুটা বাড়বে।
বিশ্লেষকরা বলছেন, এই আইন বাস্তবায়ন হলে পরোক্ষভাবে ভোক্তার ওপরই চাপ বাড়বে।
যদি 15% হারে VAT আরোপ করা হয়, তাহলে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়বে, দ্রব্যমূল্য অনেক বেড়ে যাবে এবং মানুষের ক্রয় ক্ষমতা কমবে।
১ জুলাই থেকে বাস্তবায়ন শুরু হবে নতুন VAT আইনের। তবে এতে ভোক্তার ওপর যাতে নতুন করে কোনো করের বোঝা না চাপে সেদিকে দৃষ্টি দেবার কথা বলছেন বিশ্লেষকরা। Ruhul Amin, Independent News, Dhaka.